আগামী এক মাসের মধ্যে বিমানবন্দরে মধ্যপ্রাচ্য প্রবাসীদের ভিআইপি মর্যাদা দেয়া হবে। পর্যায়ক্রমে ইউরোপ প্রবাসীদের এর আওতাভুক্ত করা হবে। একথা জানিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল। বিকেলে প্রবাসী কল্যাণ ভবনে সংবাদ সম্মেলনে উপদেষ্টা আরও জানান, মালয়েশিয়া যেতে না পারা সতেরো হাজার কর্মীর মধ্যে পঁচিশ শতাংশ কর্মী টাকা ফেরত পেয়েছেন। দেশটির শ্রমবাজারে অচল অবস্থা নিরসনে কাজ করবে অন্তর্বর্তী সরকার। এছাড়া নতুন নতুন শ্রমবাজার সম্প্রসারণে সরকার কাজ করছে বলেও জানান উপদেষ্টা। বিমানবন্দরে কোনো অবস্থায় যাত্রী হয়রানি বরদাস্ত করা হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। এদিকে মালয়েশিয়া যেতে না পারা অনেকেই টাকা ফেরত না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন।
আমাদের বলতেছে যে টাকা দিবে, কিন্তু তারা আশ্বাস দিচ্ছে কিন্তু টাকা দিচ্ছে না।
অনেক কষ্ট করে ঋণ করে মার জিনিস স্বর্ণ বিক্রি করে আমরা টাকা দিছি। আর মালয়েশিয়া যেতে চাই না, আমরা আমাদের টাকা ফেরত চাই।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
যারা মালয়েশিয়া যেতে পারেনি তাদের ক্ষেত্রে টাকা ফেরত দেওয়ার ক্ষেত্রে মাত্র পঁচিশ পার্সেন্ট অগ্রগতি হয়েছে। সিন্ডিকেট যেন ভেঙে যায় সেই জন্য আমরা অত্যন্ত জোরালোভাবে মালয়েশিয়া সরকারকে বারবার অনুরোধ করছি, আগামী দুই সপ্তাহ থেকে এক মাসের মধ্যে যেটা করব, যারা রেমিটেন্স যোদ্ধা আছে ওনাদেরকে এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিব।